আজকে আমি আপনাদের একটি rice cooker দেখাবো, রাইস কুকারের কাজ দেখাবো। তো আমার কাছে একটা rice cooker দেখতেছেন, এই রাইস কুকারটি কাস্টমার নিয়ে এসেছে এবং বলে যে এই একটা বাল্ব জ্বলে, ওরাম বাল্ব জ্বলে, কিন্তু হচ্ছে কুকিং বাল্ব জ্বলে না এবং এই রাইস কুকারে কোনো রকমভাবে রান্না হয় না। রাইস কুকারের ভিতর প্লেটটা ঠিক আছে, প্লেটের কোনো সমস্যা নেই, এখানে সুইচ দিলে কোনো কাজ হয় না। তো আমি এটা পরীক্ষা করব, এই জন্য আমি একটু বিদ্যুতের লাইনটা দিয়ে নিচ্ছি। বিদ্যুতের লাইনটা দিয়ে নিলাম। এই যে দেখেন, আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এখানে লাইন চলে এসেছে, এই যে লাইট জ্বলছে, কিন্তু এখানে সুইচ করলে কুকিংয়ের কোনো রকমভাবে লাইন পাস হয় না, ওরামেই থাকে। এটার কি সমস্যা হয়েছে, এই সমস্যাটার সমাধান করব। তো এ ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনার বাড়ির ব্যবহারকৃত রাইস কুকারের, তাহলে আপনি এই ভিডিও দেখে আপনার রাইস কুকারটি মেরামত করে নিতে পারবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে আমি কাজ শুরু করি। ভিউয়ার্স, আমি রাইস কুকারের পেছনের পার্টটি খুলে নিব। আমি দেখতেছি এখানে ফিউজটা ঠিক আছে এবং এই লাইনগুলো সবই ঠিক আছে, লাইনের কোথাও কোনো সমস্যা নাই, এগুলো লাইনগুলোও ঠিক আছে, এই যে এটাও ঠিক আছে, এটাতেও কোনো সমস্যা নাই, ভালো আছে, সবগুলোই ভালো আছে। কিন্তু একটা জায়গাতে প্রবলেম হয়েছে। এই প্রবলেমটা হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে রাইস কুকারের মধ্যে এই যে এখানে যে সুইচটা আছে, সুইচের মধ্যে সমস্যা হয়েছে। এই সুইচের মধ্যে যে সমস্যা হয়েছে সেই সমস্যাটার সমাধান করতে হবে। সমস্যা সমাধান করার জন্য এরকম ধরনের সিরিজ পেপার লাগবে। সিরিজ পেপার, সিরিজ পেপারটি আমি রিল মতন কেটে নিব, রিলের মতো করে। যে আমার হাতে দেখছেন এটা হচ্ছে সিরিজ পেপার, আপনারা চেনে থাকেন অবশ্যই। এটা এগুলো দিয়ে হচ্ছে কাঠ ঘষা হয়, লোহা ঘষা হয়, ময়লা পরিষ্কার করা যেটা হয় সেই সিরিজ পেপার আমি রিল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখানে যে সুইচটি আছে, এই যে সুইচ, এখানে আমি এই সুইচের মধ্যে এটি ঢুকিয়ে দিব। এই যে দেখেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এইভাবে শুধু আমি টেনে নিব। অর্থাৎ এই সিরিজের পেপার দিয়ে আমি যখন এটার ভিতরে টানা টানি করছি, তখন এখানে যে ময়লাগুলো আছে সিরিজের টানে সে ময়লাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা এখন আবার উল্টিয়ে নিব। এটা উপরের দিকের হচ্ছে, এটা সুইচের মাথাটা পরিষ্কার করা হলো। এখন ওই যে নিচের মাথাটা আছে, নিচের মাথা পরিষ্কার করব। এখানে আবার এটা ঢুকিয়ে দিব। এখন নিচের মাথা পরিষ্কার করব।
নিচের মাথা এবং উপরের মাথা দুই মাথায় আমি পরিষ্কার করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিষ্কার হয়েছে এখানে। এই যেখানে এই মাথাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এই যে আমার সিরিঞ্জে দেখতেছেন একটু তেল আছে, এই তেলটা আমি এই প্লেটের উপর দিয়ে নিচ্ছি। সিরিজের যে পেপার আছে সিরিজের পেপারের উপর আমি দিয়ে নিচ্ছি। এই যে দিয়ে নিলাম, এবং এখানেও দিয়ে নিব। আমি দুই জায়গাতেই দিয়ে নিলাম। দিয়ে এটা সুন্দর করে একটু টেনে দেব, তাহলে এখানে যে ময়লা আছে এই ময়লাগুলো আরো সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যাবে। এটার পিছনের পাট না লাগিয়েই এখন বিদ্যুতের লাইন দিয়ে দেখব আমার এটাতে বিদ্যুতের লাইন আসে কিনা। বিদ্যুতের লাইন চলে আসতেছে, আমি এটা চেক করে নিলাম। আমার এই রাইস কুকারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই রাইস কুকারের এইটুকুই সমস্যা ছিল। আমি এটাকে কুকিংয়ে দিয়ে দেব। এই যে দেখেন ওরাম থেকে কুকিংয়ে, এই যে কুকিংয়ে চলে এসেছে, এই যে ওরামে চলে যাচ্ছে, কুকিংয়ে চলে এসেছে। এই সমস্যাটাই ছিল, এই সমস্যাটা সমাধান করা হলো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।